সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের উত্তর পশ্চিম কর্নারে আমরা দাঁড়িয়ে আছি। এখানে এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে পেছনটা, এটা ষাট গম্বুজ মসজিদের ওই পাশে একটা মিউজিয়াম, আমাদের জাদুঘর আছে। এই বাগেরহাটের এই অঞ্চলে খনন কার্যের মাধ্যমে প্রাপ্ত অনেক মূল্যবান প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে মিউজিয়ামে। এবং এখানে এই দিঘিতে যে কুমির ছিল, কালা পাহাড় ধলা পাহাড় বলে যে কুমির ছিল, তার একটি কুমিরকে মমি করে ওখানে রাখা হয়েছে। আর এখানে দূর দূরান্ত থেকে এখানে একটা মাহফিলের আয়োজন করা হচ্ছে আজকে। তো এবং দূর দূরান্ত থেকে অনেক পর্যটক পরিদর্শনে আসছেন। তারা এখানে এসে তাদের পরিভ্রমণ করে তারা মুগ্ধ হচ্ছে। এটা পশ্চিম অংশ আপনাদেরকে দেখানো হচ্ছে। এখন উত্তর অংশ, মানে ষাট গম্বুজ মসজিদের উত্তরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটি দিয়ে ফকিরহাট, বাগেরহাট, ঢাকা পর্যন্ত যাওয়া যায়। আর এই জায়গা যে যেখানে দেখছেন, এখানে যে গাছটি দেখা যাচ্ছে, এই জায়গাটি অনেক ঐতিহাসিক জায়গা। এখানে অনেক ঐতিহাসিক নিদর্শন আছে, যেটি আমরা পর্যায়ক্রমিকভাবে আপনাদের সামনে এক একটা কন্টেন্টের মাধ্যমে তুলে ধরবো। আজকে এখানে একটা ওয়াজ মাহফিল হবে বলে যে আয়োজন করা হচ্ছে, তার জন্য মাইকের আওয়াজ শোনা যাচ্ছে এখানে বেশি। আপনারা দেখছেন এখানে। আমরা একটু পরে আপনাদেরকে সামনের দিক থেকে এই ষাট গম্বুজ মসজিদটা এবং তার ভেতরের অংশ দেখাবো। এবং এখানে যে মেলাটি হচ্ছে এই চৈত্র মাস উপলক্ষে, চৈত্র মাসের শেষ 3 দিন চৈত্রের পূর্ণিমায়, এই পূর্ণিমার আগের দিন, পূর্ণিমার দিন এবং পূর্ণিমার পরের দিন, 3 দিন ব্যাপী প্রতি বছর শত শত বছর ধরে ঐতিহ্যবাহী যে মেলাটি হয় এখানে চৈত্রের মেলা, সেই মেলাটি আজকে আপনাদেরকে দেখাবো। এই মেলার আগত সমস্ত দূর দূরান্তের মানুষদেরকে তাদের অভিমত আমরা নিব এবং এই মেলাটির বৈশিষ্ট্য আমরা তুলে ধরবো। আমাদের সাথে থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।